আট দিন বয়সে চব্বিশের জিএস এক্সআর, আট দিন বয়স, বিশ দিন বয়সের চব্বিশের জিএস এক্সআর, চব্বিশের এসএফ ভার্সন ফোর, চব্বিশের র্যানকন লোগো এসএফ ভার্সন ফোর, তেইশের ডিসেম্বরের ভার্সন ফোর, তেইশের দশ মাসের ভার্সন ফোর, বাইশের এফআইএবিএস ফেজার বাইশের দশ মাসের, four B double disc A B S X connect তেইশের।
মাত্র আট দিন বয়স। হায় হায়, বলে কি এসএফ।
তারপরে পালসার, পালসার তেইশের ডাবল ডিস্ক এবিএস চব্বিশের আঠারো দিন বয়স, চব্বিশের এক মাস বয়স, এন ওয়ান সিক্সটি চব্বিশের, এন ওয়ান সিক্সটি চব্বিশের, এন টু ফিফটি চব্বিশের, তেইশ তেইশ হর্নেট তেইশের ডাবল ডিস্ক এবিএস চব্বিশে কিনা, তেইশের এবিএস এক্স কানেক্ট, তেইশের নতুন গ্রাফিক্সের এক্স কানেক্ট এবিএস, তেইশের সিঙ্গেল ডিস্ক, বাইশের এবিএস, এফজেড ভার্সন টু বাইশের, একুশের আছে গিয়ে আপনার মনো নেকেড ভার্সন এবিএস এফআই তেইশের দশ মাসের, এটা এবিএস এফআই চব্বিশের র্যানকন লোগো, এটা আছে কার্বোরেটর তেইশের, এটা আছে চব্বিশের, ওইটা আছে তেইশের। তারপরে আরও গাড়ি আছে, ওই যে এন টু ফিফটি আছে চব্বিশের।
হ্যাঁ,
কিভাবে নিব এতগুলা সার্ভিস বই, নিব কিভাবে?
ওঠান দিয়ে সবগুলো ওঠান দেখি।
এইভাবে কি সম্ভব?
বাপ রে বাপ। হ্যাঁ, <laughs> এই কি সার্ভিস বুক সব?
কিভাবে দেখাবো সার্ভিস বুক? ভাই আমার কাছে আশিটা গাড়ি থাকলে অন্তত ষাটটার সার্ভিস বুক পাবেন। জিক্সার কমলা সুন্দরী double disc A B S F I version four, আট হাজার প্লাস চলা, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
কমলা সুন্দরী
এটা দিচ্ছি দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকায়, দুই লাখ আটচল্লিশ।
দুই লাখ আটচল্লিশ। আচ্ছা,
তারপরে কার্বোরেটর এডিশন তেইশের মডেল, ছয় হাজার প্লাস চলা, এটা দিচ্ছি দুই লক্ষ বারো হাজার টাকায়, দুই লক্ষ বারো হাজার টাকায়।
দুই লক্ষ বারো হাজার।
পঁচিশশো কিলোমিটার চলা, Rancon logo, F I A B S version four, only দেড় মাস ইউজ করা গাড়ি, এটা দিচ্ছি আপনার দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
ভিউয়ার্স আসবে কোথায়?
আসবে মিরপুর মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে, প্লট নাম্বার এগারোর বি, bike point, মাজার রোডেই bike পয়েন্টের তিন তিনটা শোরুম।
সপ্তাহে সাত দিন খোলা আছে, শুক্রবারে শুধু তিনটার পর।
সপ্তাহে সাত দিনই খোলা, শুক্রবার তিনটা থেকে রাত নয়টা, আর অন্যান্য দিন সকাল দশটা থেকে রাত নয়টা।
আচ্ছা, Okay, next।
F I A B S version four তেইশের মডেল, এটা দিচ্ছি দুই লক্ষ বাউন্ন হাজার টাকায়, দুই লক্ষ বাউন্ন হাজার টাকায়।
দুই লক্ষ বাউন্ন হাজার,
কার্বোরেটর এডিশন একুশের, এটা দিচ্ছি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, এক লক্ষ পঁচানব্বইতে।
এক লক্ষ পঁচানব্বই,
এফজেডএস ভার্সন টু দুই হাজার বাইশের গাড়ি, আট হাজার প্লাস চলা, এটা দিচ্ছি এক লক্ষ আটানব্বই হাজার টাকায়।
এক লাখ আটানব্বই।
জি।
আচ্ছা,
X connect A B S double disc, এটা দিচ্ছি অনলি এক লক্ষ সাতাত্তর হাজার টাকায়, তাও ব্ল্যাক কালার।
এক লক্ষ সাতাত্তর হাজার,
তারপরে এক্স কানেক্ট সিঙ্গেল ডিস্ক, এটা হলো তেইশের গাড়ি, চার হাজারের মতো চলা, এটা দিচ্ছি এক লক্ষ চৌষট্টি হাজারে, এক লাখ চৌষট্টি হাজারে।
এক লাখ চৌষট্টি হাজার,
ভাই তেইশের মডেল, নতুন গ্রাফিক্সের ফোর বি, একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ, এটা দিচ্ছি এক লক্ষ নব্বই হাজারে, এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। আচ্ছা
তারপরে তেইশের model double disc A B S X connect, এটা দিচ্ছি এক লক্ষ আশি। এটা আগের ওল্ড শেপটা, এটা হচ্ছে নতুন, নতুনের যে নতুন গ্রাফিক্সটা, দুইটাই আছে।
আচ্ছা, আর টি আর এবিএস
টিভিএস এর আপনার টু ভি, এটা ডাবল ডিস্ক এবিএস, দুই হাজার তেইশের মডেল, চব্বিশে কিনা, তিন হাজার প্লাস চলা, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। এটা দিচ্ছি এক লক্ষ সাতান্ন হাজার টাকায়, এক লাখ সাতান্ন।
এক লাখ সাতান্ন। Hornet
Hornet double disc C B S, দুই হাজার তেইশের মডেল, অরেঞ্জ কালার, চার হাজার প্লাস চলা, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। এটা দিচ্ছি আমরা এক লক্ষ আশি হাজারে, এক লাখ আশি।
এক লাখ আশি। ওকে,
তারপরে দিচ্ছি আপনার নিয়ন কালারের যেটা স্পেশাল এডিশন হর্নেট, এটা দিচ্ছি এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, এটাও তেইশের, এক লাখ বাহাত্তর।
এক লাখ বাহাত্তর। আচ্ছা,
এন টু ফিফটি, যারা কিনা নতুন কিনতে চায় হায়ার সিসি সেগমেন্টের গাড়ি, কাগজ করা গাড়ি, অনলি দুই মাস ইউজ করা, তিন হাজার সামথিং চলা, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এটা দিচ্ছি অনলি তিন লক্ষ আঠারো হাজার টাকায়, তিন লাখ আঠারো হাজার টাকায়।
তিন লাখ আঠারো হাজার। ওকে,
তারপরে এন ওয়ান সিক্সটি চব্বিশের, অনলি উনত্রিশশো কিলোমিটার চলা, এখনও মাঝখানের বাবলগুলোও পড়ে নাই, একেবারে নতুন কন্ডিশন।
চব্বিশের
এটা দিয়ে দিচ্ছি দুই লক্ষ তিরিশ হাজার টাকায়, দুই লক্ষ তিরিশ।
দুই লক্ষ তিরিশ,
এন ওয়ান সিক্সটি চার হাজার চলা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটাও চব্বিশের গাড়ি। এটা দিচ্ছি আপনার অনলি দুই লক্ষ সাতাইশ হাজার টাকায়, দুই লাখ সাতাইশ।
দুই লাখ সাতাইশ। আচ্ছা, পালসার
পালসার ডাবল ডিস্ক এবিএস চব্বিশের গাড়ি, এটা চলা তেরোশো কিলোমিটার অনলি। আপনার ডিস্কের কন্ডিশন, চাকার কন্ডিশন, সাইলেন্সারের কন্ডিশন একটু দেখায় দিবেন। একেবারে যারা নতুন নিতে চায় তাদের জন্য অনলি দুই লাখ টাকায়, উনত্রিশ হাজার টাকা লেস পাচ্ছেন, এক মাস দেড় মাস বয়সী গাড়িতে।
দুই লাখ টাকা নতুন। আচ্ছা,
চব্বিশের গাড়ি, আঠারো দিন ইউজ করা গাড়ি ভাই, অনলি নয়শো একচল্লিশ কিলোমিটার চলা, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন কোম্পানিগত। দিচ্ছি আমরা দুই লক্ষ পাঁচ হাজার টাকায়, দুই লাখ পাঁচে, চব্বিশ হাজার টাকা লেস পাচ্ছেন অনলি আঠারো দিন ব্যবহার করার কারণে।
দুই লাখ পাঁচ। আচ্ছা,
তেইশের মডেল ডাবল ডিস্ক এবিএস পালসার পাচ্ছেন, চার হাজার প্লাস চলা। গাড়ির কন্ডিশনটা এই পার থেকে দেখায় দেন, ডিস্কের অবস্থানটা দেখায় দেন, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অনলি এক লক্ষ পঁচাশি হাজারে, এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি। Four B
Four B X connect A B S, চাকার টায়ার মার্কটা দেখায় দেন, সব গাড়ির তো পিছনে যাওয়া যায় না, একদম টায়ার মার্ক, তেইশের মডেল গাড়ি, double disc A B S X connect, only এক লক্ষ আশি হাজার টাকায়, তেইশের মডেল, এক লাখ আশি।
এক লাখ আশি,
জিএসএক্স আর অনলি আট দিন চলা গাড়ি ভাই, এটা কিন্তু নতুন গ্রাফিক্সের, নতুন নামছে, চব্বিশের জুনে নামছে এটা, নতুন নাম আর নতুন মডেলের, সুজুকি নতুন সার্সের যেটা র্যানকন লোগোর, আট দিন ইউজ করা গাড়ি, টায়ার মার্ক দেখেন, অনলি আটশো কিলোমিটার চলা, একেবারে নতুন কন্ডিশনের গাড়ি পেয়ে যাচ্ছেন আপনি চার লক্ষ তিরিশ হাজার টাকায়, শোরুম থেকে ছত্রিশ হাজার টাকা কমে পাচ্ছেন।
চার লাখ তিরিশ। আচ্ছা,
পাচ্ছেন বিশ দিন বয়সী গাড়ি, পনেরোশো কিলোমিটার চলা, একদম দুইটাই টায়ার মার্ক, একদম চকচকা র্যানকন লোগোর চব্বিশের গাড়ি। এটা দিচ্ছি আমরা চার লক্ষ পঁচিশ হাজার টাকায়, চার লাখ পঁচিশ।
চার লাখ পঁচিশ। আচ্ছা,
তারপরে পেয়ে যাচ্ছেন কমলা সুন্দরী দুই হাজার তেইশের ডিসেম্বরের ছাব্বিশ তারিখ, মানে চার দিন কম চব্বিশ, একেবারে ফ্রেশ কন্ডিশন, তিন হাজার সামথিং চলা, কোনো স্পটলেস গাড়ি, অনলি তিন লক্ষ সতেরো হাজার টাকায়, তিন লাখ সতেরো।
তিন লাখ সতেরো। আচ্ছা,
তারপরে পাচ্ছেন র্যানকন লোগো, র্যানকন লোগো দুই হাজার চব্বিশ, একেবারে ফ্রেশ কন্ডিশন, আপনার আড়াই হাজার তিন হাজারের মতো চলা, অনলি তিন লক্ষ পনেরো হাজার টাকায়।
তিন লাখ পনেরো।
তিন লাখ পনেরো র্যাঙ্ক অন লোগো, চব্বিশের এসএফ।
ওকে,
এটা তেইশের দশ মাসের এসএফ, চলা প্রায় ছয় হাজারের মতো, ভার্সন ফোর, এটা দিচ্ছি তিন লাখ দশ হাজারে, তিন লাখ দশ।
তিন লাখ দশ। আচ্ছা,
এটা ম্যাট এডিশন, এটা আপনার ভার্সন ফোর, এক হাজার এম এল ইঞ্জিন, তেইশের গাড়ি, এটা দিচ্ছি তিন লাখ দশে, তিন লাখ দশ।
তিন লাখ দশ। আচ্ছা,
এফআইএবিএস দুই হাজার বাইশের, একেবারে ফ্রেশ কন্ডিশন, সাড়ে নয় হাজার কিলোমিটার চলা, এটা দিচ্ছি দুই লাখ বাউান্নতে, দুই লাখ বাউান্নতে।
দুই লাখ বাউন্ন। আচ্ছা, ফেজার
ফেজার দুই হাজার বাইশের মডেল, বাইশের শেষের একবারে, বাইশের দশ মাসের গাড়ি, তেইশ বলা চলে, দুই মাস কম তেইশ, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি দিয়ে দিচ্ছি দুই লক্ষ পঞ্চান্ন হাজারে, দুই লাখ পঞ্চান্ন।
দুই লাখ পঞ্চান্ন,
ভাই মাত্র আজকে আসলো, এখন ওয়াশ করা হয় নাই, একেবারে ফ্রেশ এবিএস এফআই ডিস্কটা দেখায় দেন, ভার্সন ফোর, এটা দিয়ে দিচ্ছি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, তেইশের মডেল, দুই লক্ষ পঞ্চাশ, আট হাজার চলা।
দুই লক্ষ পঞ্চাশ।
এন টু ফিফটি, যারা কিনা হায়ার সেগমেন্ট চান, অন টেস্ট অবস্থায় আছে, আজকেই আসছে ভাই, মাত্র এখনও ওয়াশ করা হয় না, চাকার টায়ার মার্ক আছে, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি দিয়ে দিচ্ছি তিন লাখ দশ হাজার টাকা, চব্বিশের এন টু ফিফটি, তিন লাখ দশে চব্বিশের N two fifty, official warranty পাবেন কোম্পানিগত।
এখনো দেওয়া হয় না গাড়ি। তিন লাখ দশ। ওকে, হুম,
যারা আসলে লো বাজেটে অল্প তেলে ভালো মাইলেজ চায় তাদের জন্য ইগনিটর এক্সটেক, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অনলি পনেরোশো কিলো চলা, টায়ার মার্কও এখনও যায় নাই, একেবারে ফ্রেশ যারা চায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটা দিয়ে দিচ্ছি এক লক্ষ সাতাইশ হাজার টাকায়, এক লাখ সাতাইশ, এক লক্ষ ষাট হাজারের গাড়ি এক লাখ সাতাইশ হাজারে।
এক লাখ সাতাইশ। ওকে,
ইগনিটর তেইশের গাড়ি এক লক্ষ টাকায়, পাঁচ হাজার সামথিং চলা, একেবারে ফ্রেশ কন্ডিশন।
এক লক্ষ টাকা।
হ্যাঁ,
ওকে,
ফ্যাশন প্রো এক্সটেক যেটা, যেটা কিনা ডাবল এলইডি, ডাবল চোখের, এটা দিয়ে দিচ্ছি অনলি পঁচানব্বইতে, অনলি পঁচানব্বইতে।
অনলি পঁচানব্বইতে। আচ্ছা,
তারপরে ভাই এক সপ্তাহ ব্যবহার করা, এখন স্টিকারের পলির উপরের কভার কিন্তু উঠে নেই, যারা নতুন চায় বাম্পারের পলি উঠে নেই, অনলি সাতশো কিলোমিটার চলা, একেবারে নতুন গাড়ি দিয়ে দিচ্ছি এক লক্ষ পনেরো হাজার টাকায়, এক লাখ পনেরো হাজার টাকায়।
এক লাখ পনেরো হাজার। আচ্ছা,
তারপরে ফ্যাশন প্রো, ফ্যাশন প্রো ডিক্স দুইটাই এক্স প্রো যেগুলা, একেবারে ফ্রেশ কন্ডিশন, বাইশের মডেল, বাইশের মডেল, যেইটা নেন ঈদ পরবর্তী অফার পঁচাশি হাজার, পঁচাশি হাজার, দুইটারই সার্ভিস বুক পাবেন।
পঁচাশি পঁচাশি। Okay, Hero Splendor
Splendor plus তেইশের গাড়ি, চার্জিং পোর্ট আলাদা, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, পাঁচ হাজার সামথিং চলা, এটা দিয়ে দিচ্ছি বিরাশি হাজার টাকায়, অনলি বিরাশি হাজার টাকায় তেইশের model Splendor plus.
অনলি বিরাশি হাজার। Metro plus
Metro plus বাইশের ডিস্ক ব্রেকের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, দিয়ে দিচ্ছি পঁচাশি হাজার টাকায়, বাইশের model.
অনলি পঁচাশি। Okay,
Metro plus double এলইডির একেবারে ফ্রেশ কন্ডিশন, তেইশের গাড়ি, এটা দিয়ে দিচ্ছি এক লক্ষ টাকায়, এক লাখ টাকায়।
এক লাখ টাকা। আচ্ছা,
তারপরে দিচ্ছি স্ট্রাইকার দুই হাজার তেইশ মডেল, চার হাজারের মতো চলা, একেবারে ফ্রেশ কন্ডিশন, দিয়ে দিচ্ছি এক লক্ষ আট হাজার টাকায়, তেইশের মডেল।
এক লাখ আট হাজার। ওকে,
ইগনিটর বাইশের মডেল, চার হাজার প্লাস চলা, একেবারে ফ্রেশ কন্ডিশন, চাকা এবং ডিস্কের কন্ডিশনটা দেখায় দেন, একেবারে ফ্রেশ গাড়িটা দিয়ে দিচ্ছি আটানব্বই হাজার টাকায়, আটানব্বই হাজার টাকায়।
অনলি আটানব্বই। আচ্ছা,
ইগনিটর বাই চব্বিশের, এখনও কিন্তু কাগজের স্টিকারটাও উঠে নাই। I B S I three S technology, tyre mark কিন্তু যায় নাই এখনও, একেবারে নতুন অবস্থায় আছে। অনলি দুই হাজার সামথিং চলা, এক লক্ষ আট হাজার টাকায় দিয়ে দিলাম চব্বিশের ইগনিটর, এক লাখ আট হাজার টাকায়।
এক লাখ আট হাজার। আচ্ছা,
তারপরে দিয়ে দিচ্ছি রাইডার দুই হাজার বাইশের মডেল, তেইশে ক্রয় করা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ অনলি এক লক্ষ বিশ হাজার টাকায়, এক লক্ষ বিশ হাজার টাকায়।
রাইডার এক লক্ষ বিশ হাজার। আচ্ছা,
তারপরে রাইডার ব্লু কালার বাইশের গাড়ি দিয়ে দিচ্ছি এক লক্ষ পনেরো হাজার টাকায়, এক লাখ পনেরো হাজার টাকায়।
এক লাখ পনেরো হাজার। ওকে,
চলে আসলাম আমাদের প্রথম শোরুমে, একেবারে পুরাতন জরাজীর্ণ অবস্থায় আছে। এটার কাজকাম হয়তো আমরা করবো, নিয়ত আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
মালিকের সাথে দ্বিতীয় তৃতীয়বার যদি আবার ডিডে হয় তাহলে করব, না হইলে তো আমাদের নতুন শপ আছেই, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
শুরু করি আমরা এফজেড থেকে।
F Z.
F Z version three, three D logo, number করা গাড়ি, নাম্বার আজকে মনে হয় তিনটা গাড়ি আছে।
আচ্ছা,
এটা ডিজিটাল প্লেট, ফার্স্ট পার্টি মালিক, অনলি দুই লক্ষ আঠারো হাজার টাকায়, আট হাজার কিলো চলা এফজেড ভার্সন থ্রি, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
ওকে,
তারপরে দিচ্ছি ভিনটেজ দুই হাজার বাইশের মডেল, তেইশের ক্রয় করা গাড়ি, একেবারেই ফ্রেশ, আপনার পেয়ে যাচ্ছেন দুই লক্ষ দশ হাজার টাকায়, দুই লাখ দশে vintage special edition.
দুই লাখ দশ। আচ্ছা, পালসার ডাবল ডিস্ক
Pulsar double disc বাইশের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ। পালসার আরেকটা দেখতে পাচ্ছি,
পালসার আর একটা দেখতে পাচ্ছেন ডাবল ডিস্ক ম্যাট কালার, বাইশের গাড়ি, ছয় হাজার প্লাস চলা, এটা দিচ্ছি অনলি এক লক্ষ ষাট হাজার টাকায়, এক লাখ ষাট।
এক লাখ ষাট,
ফ্যাশন প্রো এক্স, এটা ডিস্ক যেটা ওইটা তেইশের গাড়ি, এটা দিচ্ছি আমরা অনলি নব্বই হাজার টাকায়, তেইশের গাড়ি, চার হাজার চলা, একেবারে fresh condition.
নব্বই হাজার টাকা,
Suzuki G S X X one twenty five, এটা দুই হাজার তেইশের গাড়ি, এটা দিচ্ছি আমরা অনলি এক লক্ষ টাকায়, এক লাখ টাকায়।
এক লাখ টাকা। জিএসএক্স সামুরাই
সুজুকি সামুরাই, এটা হলো গিয়ে দুই হাজার বাইশের গাড়ি, ছয় হাজার প্লাস চলা, একশো পঞ্চাশ সিসির একটা গাড়ি সুজুকির, এটা দিয়ে দিচ্ছি এক লক্ষ টাকায়, এক লাখ টাকায়।
এক লাখ টাকা। আচ্ছা,
তারপরে Suzuki naked version silver colour, দুই হাজার একুশের গাড়ি, এগারো হাজারের মতো চলা, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এক লক্ষ তিরানব্বই হাজার টাকায়, এক লাখ তিরানব্বই।
এক লাখ তিরানব্বই। আচ্ছা
রাইডার নাম্বার করা তেইশের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, ডিস্ক এবং চাকার কন্ডিশন দেখায় দেন, পিছনে নাম্বারটা একটু দেখায় দিয়েন। এক ব্যাংকারের গাড়ি, অনলি তিন হাজার চলা, এটা দিয়ে দিলাম ভাই বাটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, দুই বছরের রেজিস্ট্রেশন করা, ব্ল্যাক কালার গাড়ি, তেইশের, এক লাখ পঁয়ত্রিশ।
আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা,
Thriller single disc A B S F I, মোটামুটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দিয়ে দিলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। আচ্ছা,
Hunk matte colour single disc দুই হাজার একুশের গাড়ি, দিয়ে দিলাম এক লক্ষ আট হাজার টাকায়, এক লক্ষ আট হাজার টাকায়।
এক লক্ষ আট হাজার। ওকে,
হর্নেট ডাবল ডিস্ক সিবিএস দুই হাজার একুশের গাড়ি, এটা দিলাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ। ওকে,
হর্নেট ডাবল ডিস্ক সিবিএস, এটা দিয়ে দিলাম এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা, একুশের মডেল, এক লাখ তেতাল্লিশ।
এক লাখ তেতাল্লিশ। আচ্ছা,
আমাদের লোকেশন মিরপুর এক, মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে bike point, এগারো নম্বর প্লট। মাজার রোড ব্যতীত আমাদের কোথাও কোনো শাখা বা শোরুম নেই। আমাদের প্রতিটা গাড়িতে থাকছে ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, ছয় হাজার কিলো পর্যন্ত, দুইটা করে অফিসিয়াল সার্ভিস। আমাদের শোরুমের তরফ থেকে সার্ভিস ফ্রি পাচ্ছেন দুইটা করে, যেটার অফিসিয়াল সার্ভিস না থাকে, আর যেটার আছে ওইটা তো কোম্পানি থেকেই করাইতে পারবেন। অতএব সবাইকে চায়ের দাওয়াত রইল, আসবেন, গাড়ির কন্ডিশন দেখে কথাবার্তা বলে নিয়ে যেতে পারবেন। এবং যেখান থেকেই কিনেন, মেকানিক বা ভালো যারা bike সম্পর্কে বুঝে তাদেরকে নিয়ে উপস্থিত হয়ে দেখে শুনে বুঝা কিনুন। সেকেন্ড হ্যান্ড গাড়ি অবশ্যই দেখে কেনাটা উত্তম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।